এইচএসসি ছাব্বিশ ব্যাচ যারা সামনে কলেজে উঠছো তাদের এখন অনেক কনফিউশন যে কোন কলেজ রেখে কোন কলেজ চুজ করব এবং কলেজ চুজ করার ক্ষেত্রে কোন বিষয়গুলোকে প্রায়োরিটাইজ করব। সাধারণত তোমরা সবাই হচ্ছে নাম করা কলেজ, কোন কলেজ থেকে বেশি বেশি এইচএসসি তে এ প্লাস পাচ্ছে, এই বিষয়গুলোকে ঘেটেই হচ্ছে কলেজ চুজ করো। আজকে আমি তোমাকে আরো কয়েকটা ইম্পর্টেন্ট ফ্যাক্টর জানাবো এবং এই জন্য এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখা খুবই ইম্পর্টেন্ট, because কোন কলেজ চুজ করছো সেটা একটা খুবই ইম্পর্টেন্ট ডিসিশন হবে তোমার লাইফে। Let's get started. Video শুরুতেই বলে নেই, এই ভিডিওতে আমি বেশ কিছু হচ্ছে যে বলতে পারো হচ্ছে রাগ ডাক না রেখে কথা বলবো। তো কেউ যদি অফেন্ডেড হয় তাও কিছু করার নাই, বাট আমি চেষ্টা করবো তোমাকে অ্যাটলিস্ট সত্য কথাগুলো তুলে ধরতে। এবং যারা সিনিয়র ব্যাচেস আছে, যদি কেউ এই ভিডিওটা দেখে থাকো তাহলে তোমরা একটু তোমাদের কলেজের অনেস্ট রিভিউটা একটু নিচে দিও, হয়তোবা অন্য কোনো অ্যানোনিমাস অ্যাকাউন্ট থেকেও দিতে পারো, বাট অ্যাটলিস্ট অথেন্টিক রিভিউটা দিও, যেন তোমাদের যারা জুনিয়র আছে তারা যেন তোমাদের মতো সাফার না করে বা অ্যাটলিস্ট একটা প্রপার ডিসিশন নিতে পারে। প্রথম যে ফ্যাক্টরটা তোমাদের মাথায় রাখা দরকার, ডিস্টেন্স। অর্থাৎ তোমার কলেজ থেকে তোমার বাসার ডিস্টেন্স কতটুকু, এটা খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস। অনেক সময় আমি দেখেছি আমার প্রিভিয়াসলি যে সকল স্টুডেন্ট আছে যাদেরকে আমি বারবার বলেছি যে প্লিজ তুমি বাসার কাছের কলেজে কোনো একটাতে পড়ো, তারা বারবার বলেছে না ভাইয়া কি আর এমন দূর হবে, যাওয়া আসা করতেই পারবো, মজা হবে, কোনো সমস্যা নেই। বাট এই বাজে গরমের মধ্যে যদি তোমার প্রতিদিন অ্যাটলিস্ট আড়াই থেকে তিন ঘন্টা যাওয়া আসাতে চলে যায়, তাহলে তোমার জন্য কিন্তু হিউজ এনার্জি এবং টাইম কনজিউমিং এই বিষয়টা। চেষ্টা করো যদি মোটামুটি একই টাইপের কোনো একটা কলেজ কাছাকাছি তুমি পেয়ে যাও বা বাসার কাছে যদি একটা মোটামুটি ভালো কলেজ থাকে তাহলে ওইটাকে প্রায়োরিটাইজ করতে। ট্রাস্ট মি, কলেজ লাইফের টাইম এবং এনার্জি দুটোই অনেক important, try to save them. বেশি দূরের কলেজে কোনো মতেই যাওয়া উচিত না। তারপরে চলে আসে সেকেন্ড পয়েন্ট, হিডেন ফিজ। এটা হচ্ছে ঢাকার বেশ কিছু নামকরা কলেজ এবং বেশ কিছু হচ্ছে বাইরেরও প্রাইভেট কলেজেস আছে যারা অনেক হিডেন ফিজ চার্জ করে। আমি নাম বলতে পারছি না, বাট এরা লিটারেলি তোমাদের গলা কাটে। এখন এই টাইপের কলেজগুলো আসলে কি করে? এই টাইপের কলেজগুলো তোমাদের অফকোর্স বেতন তো নিবে, তার পাশাপাশি এই টেস্ট ওই টেস্ট, এই ধরনের ফি ওই ধরনের ফি বলে অনেক টাকা হাতায় নিবে, যেগুলো তুমি কাগজে কলমে প্রথমে তাদের কাছ থেকে জানতে পারবা না। এটার জন্য সিনিয়রদের কাছ থেকে আপডেট নাও যে আসলে হিডেন ফিস কতটুকু। তোমরা মনে করতে পারো কলেজ অনেক সস্তা, না, কলেজের এখনকার বর্তমান যে অবস্থা, বেতন সহ প্রত্যেকটা এক্সপেন্স অনেক হাই এবং তোমার বাবা মার এই বর্তমানে ইনফ্লেশনের যুগে একটুকু টাকা দিতে যথেষ্ট কষ্ট হয়। তাই অবশ্যই হিডেন ফিজ আছে কিনা, কি পরিমাণ হিডেন ফিজ, তোমার এন্টায়ার কলেজ লাইফ শেষ করতে কতটুকু টাকা লাগতে পারে এবং তোমার প্যারেন্টস অ্যাফোর্ড করতে পারবে কিনা, সেটা ঠিক মতো জেনে দেন কলেজে ভর্তি হয়েও। Don't be that person যেটা কিনা জাস্ট একটা নাম করা কলেজের ট্যাগের আশায় ধুমধাম ভর্তি হয়ে যাচ্ছ, বাট দিন শেষে তুমি প্রপার আউটপুট পাচ্ছ না এবং তোমার হিডেন ফিজ হাতায় নিচ্ছে। নাম্বার থ্রি, সবচেয়ে ইম্পর্টেন্ট, সিলেবাস স্ট্রাকচার, এটা নিয়ে আমি অনেকবার আগে পরে কথা বলেছি। বেশিরভাগ কলেজে বাংলাদেশে একটা অন্যতম বড় সমস্যা আছে এবং আমি এটার এই পর্যন্ত কোনো লজিক্যাল রিজনিং পাই নাই যে কেন খামাখা একটা কলেজ অদ্ভুত একটা সিলেবাস স্ট্রাকচার বানাবে। তোমাদের যে বইগুলো আছে সেখানে একটা প্রোগ্রেশন মেনটেন করে চ্যাপ্টারটা দেওয়া আছে। প্রথমে ভেক্টর পড়বা, দেন গতিবিদ্যা, দেন বলবিদ্যা, দেন কাজ ক্ষমতা শক্তি, তারপর অন্যান্য চ্যাপ্টার্স। প্রবলেম হয় অনেক কলেজে একসাথে ফার্স্ট পেপার সেকেন্ড পেপার টান দিতে যে তারা অনেক সময় অনেক বেসিক নলেজ না দিয়ে হচ্ছে যে অন্য চ্যাপ্টার স্টার্ট করে দেয়, যার কারণে স্টুডেন্টরা সাফার করে। এরকম উদ্ভট উল্টাপাল্টা সিলেবাস স্ট্রাকচার ফলো করা হয় কিনা সেটা জেনে নিবা। আরেকটা বড় ইস্যু আছে, অনেক কলেজে একসাথে, আমি নাম বলতে পারছি না এগেন, একসাথে তিন থেকে চারজন টিচার হচ্ছে যে ভিন্ন ভিন্ন চ্যাপ্টার শুরু করে এবং এটা খুবই হার্মফুল, কারণ দিন শেষে স্টুডেন্টরা কোনো চ্যাপ্টারই ঠিক মতো পড়তে পারে না। একজন স্টুডেন্ট একসাথে চারটা চ্যাপ্টার কিভাবে পড়বে, যেখানে কিনা প্রত্যেকটা চ্যাপ্টার ইন্টার রিলেটেড এবং একটা শেষ করে আরেকটাতে যাওয়ার কথা ছিল। এই ধরনের প্রবলেমগুলো সামনে আরো বেশি প্রপাগেটেড হবে যদি তুমি এখন থেকে এই বিষয়টা সম্পর্কে প্রপার ডিসিশন না নাও। সো বি ভেরি কেয়ারফুল, আগের থেকে জেনে নাও কোন কলেজে কিভাবে সিলেবাস স্ট্রাকচারটা ফলো করে। সাধারণত আমি এক্ষেত্রে নটরডেমকে বেস স্ট্যান্ডার্ড ধরতে চাই, কারণ নটরডেমে একটা পার্টিকুলার সেমেস্টারে একজনই টিচার থাকেন এবং তিনি সাধারণত একটা চ্যাপ্টারই ধরেন এবং নটরডেম খুব সুন্দর সিলেবাস স্ট্রাকচার হচ্ছে ফলো করে। সো এরকম সিলেবাস স্ট্রাকচার যদি কেউ ফলো করে এবং এরকম যদি একজন টিচার একটা ক্লাস নেয়, এই টাইপের হচ্ছে কলেজে যাওয়াটাই বেটার। খামাখা তিনজন তিনটা চ্যাপ্টার শুরু করছে এরকম কলেজে যে নিজের মানে জীবনটাকে দুর্বিষহ করার কোনো মানে নাই। Last but not the least, fourth point, exam. বাংলাদেশের গার্ডিয়ান সমাজের একটা অন্যতম বড় সমস্যা আমি দেখেছি, তারা পড়ার থেকে বেশি এক্সাম নিয়ে বেশি হচ্ছে যে লাফায়। এবং এটা আমি কিভাবে বলতে পারি, আমার কোচিং এ যখন হচ্ছে যে বিভিন্ন গার্ডিয়ান আসে এবং জিজ্ঞেস করে যে স্যার আপনি কয়টা ক্লাস নেবেন বা আপনি হচ্ছে যে কয়টা করে হচ্ছে যে মাসে লেকচার নেবেন এটসেট্রা, আমি যখন সবকিছু বলি তাদের প্রথম কোয়েশ্চেন আপনি এক্সাম কয়টা নেবেন। এবং তাদের কাছে মনে হয় যে আমি যদি প্রতিদিন বাচ্চাদের একটা করে এক্সাম নিতাম তাহলে সবচেয়ে ভালো হতো, because তারা মনে করে এক্সাম নিলেই হচ্ছে যে একজন বাচ্চা হঠাৎ করে হচ্ছে যে জর্জ ব্যারিস্টার হয়ে যাবে। Unfortunately it is not true. Rather বেশি বেশি এক্সাম নেওয়ার টেন্ডেন্সি বর্তমান কলেজগুলোর একটা অন্যতম বড় সমস্যা। কিছু কিছু কলেজ আছে যাদেরকে আমি লিটারালি কলেজের পরিবর্তে এক্সাম সেন্টার হিসেবে অভিহিত করতে চাই, because ওরা না পড়িয়ে জাস্ট এক্সামটাই নেয় এবং এক্সামটাও ঠিক মতো নেয় কিনা সেটা নিয়ে আমার সন্দেহ আছে। বাট এই এক্সাম বেশি বেশি নিলে সমস্যাটা কি হয়? প্রথম প্রবলেম, কিছু কিছু কলেজ অনেক ঘন ঘন এক্সাম নেয় এবং এটা নটরডেমের মতো না। নটরডেমের কুইজ এক্সাম গুলো কিন্তু ডিফারেন্ট। ওখানে সপ্তাহে প্রতি সপ্তাহে দুইটা করে কুইজ থাকে, যে দুইটা কুইজের সিলেবাস এমন ভাবেই সাজানো যে তুমি মোটামুটি পড়ে শেষ করতে পারবা। অন the other hand অন্যান্য কলেজে যেটা হয় যে অনেক সময় তারা নটরডেমের স্ট্রাকচার ফলো করতে গিয়ে ড্রাস্টিক্যালি ফেল করে, অথবা তারা টিউটোরিয়াল এক্সাম নেয় হয়তোবা প্রত্যেক হচ্ছে যে তিন সপ্তাহ, দুই সপ্তাহ বা এক মাস পর পর। এই যে টিউটোরিয়াল এক্সাম, এই সময় তারা বেশ বড় অ্যামাউন্ট অফ একটা সিলেবাস ঘটা করে একটা এক্সাম নেওয়ার চেষ্টা করে। এতে সমস্যা যেটা হয়, ওই যে টিউটোরিয়ালের দুইটা সপ্তাহ থাকে, ওই দুইটা সপ্তাহে কিন্তু স্টুডেন্টরা নতুন কোনো পড়া পড়তে পারে না। নতুন পড়া পড়বে কিভাবে? Because তাদের তো এখন টিউটোরিয়াল এক্সামের জন্য আলাদাভাবে বিশাল একটা সিলেবাস মাথায় নিতে হচ্ছে।
তখন তারা দেখা যায় ওই দুই সপ্তাহে আইদার অন্য যেখানে কোচিং করছে সেটার পড়া আর কন্টিনিউ করতে পারে না, পিছায় যায়, বা তাদের এন্টায়ার পড়ার প্রোগ্রেশনটা নষ্ট হয়, হালকার উপর ঝাপসা পড়ে একটা সিলেবাসে তারা এক্সাম দিতে চায়। এছাড়াও অনেক সময় যেটা হয়, যেমন বেশিরভাগ কলেজে প্রি টেস্ট এবং টেস্ট দুটোই নেয়, নটরডেমে কিন্তু কোনো প্রি টেস্ট এক্সিস্ট করে না। এই যে বড় বড় টার্ম এক্সাম গুলো তারা হচ্ছে যে বিশাল বিশাল সিলেবাসে নেয়, তখন স্টুডেন্টরা প্রায় ক্ষেত্রেই দেখা যায় সিলেবাস স্কিপ করে এক্সাম দেয়। এতে যেটা হয়, ওই যে সিলেবাস স্কিপ করছে, ঘুরায় ফিরে দেখা যায় কয়েকটা সিলেক্টেড চ্যাপ্টারের সিলেক্টেড টপিকসই তারা বারবার পড়ছে পরীক্ষায় পাশ করার জন্য, তারা কিন্তু প্রপারলি সিলেবাসটাকে কমপ্লিট করার সুযোগই পাচ্ছে না। এবং আমি এই জিনিসটাই তোমাদেরকে বারবার বলার চেষ্টা করছি যে এক্সাম নেওয়া ভালো, বাট এক্সাম কতটুকু সিলেবাসে নিচ্ছে, কোন স্ট্রাকচার ফলো করে নিচ্ছে এবং এক্সামের এত বেশি ঘন ঘন কিনা যে তোমারই পরবর্তীতে ক্ষতি হয়ে যাচ্ছে, সেটা তোমাকে জেনে দেন কলেজ চুজ করতে হবে। তো এগুলো ভালো করে জেনে দেন কলেজ চুজ করো। আশা রাখি এই চারটা পয়েন্ট মেনটেন করে তুমি যদি কলেজকে চুজ করো, তাহলে তোমার জন্য একটা বেটার এইচএসসি লাইফ হচ্ছে অপেক্ষা করছে। আর তোমরা যারা সিনিয়র ব্যাচে যাচ্ছ, একটু চেষ্টা করো তোমাদের জুনিয়রদেরকে প্রপারলি এই জায়গায় গাইড করতে, because তোমরা যদি গাইড না করো তাহলে কিন্তু তারা কখনোই একটা রাইট ডিসিশন নিতে পারবে না। সবাইকে শুভকামনা।